তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, আন্দোলন ফুসে উঠছে বলে এখন আবার ছাত্রলীগের গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী হলে হলে পাহারাদার বসিয়েছে এবং আন্দোলনটাকে দমন পীড়ন করে ধ্বংস করতে চাইছে। আমরা পরিষ্কার করে বলি, সমস্ত আন্দোলন আমাদের। এই ছাত্রদের আন্দোলনে বিরোধী দল কোনো ষড়যন্ত্র করছে না। আমরা পরিষ্কার করে ছাত্রদের আন্দোলনকে সমর্থন জানাই, শিক্ষকদের আন্দোলনকে সমর্থন জানাই এবং এই ছাত্র আমাদের, শ্রমিক আমাদের, শিক্ষক আমাদের, এই দেশের কৃষক আমাদের, সমস্ত জনগণ আমাদের, তাদের প্রতিটি আন্দোলনে আমরা আছি এবং সেই সব আন্দোলন এক সূত্রে গঠিত হয়ে আপনার মক্তব, আপনার গদি, তার তক্তের তাউস আমরা গলায় গামছা বেঁধে আপনাদেরকে নামিয়ে দেব। সেই দিন আসছে। নতুন করে আন্দোলনের প্রস্তুতি নেই। সমস্ত বিরোধী দলকে আমরা ঐক্যবদ্ধ করে গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই সরকারের পতন ঘটাবো। তার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। গণতন্ত্র মঞ্চ লড়বে, সেই লড়াই আপনারা যোগ দিবেন। আপনাদের সবাইকে সালাম।
সবাইকে এই বৃষ্টি উপেক্ষা করে আপনারা আমাদের জনসভায় উপস্থিত হয়েছেন, এই জন্য গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। এইমাত্র শুনেছি একটি বিশাল মিছিল, বাংলাদেশের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। মিছিলকারীগণ থেকে আমরা করতালির মাধ্যমে
ভারতীয় আগ্রাসন, রুখে দাঁড়াও জনগণ। ভারতীয় আগ্রাসন, স্বৈরাচারের আগ্রাসন, স্বৈরাচারের আগ্রাসন।